দেশে চুরি চামারি, ডাকাতি, খুনাখুনি এগুলো কেন হচ্ছে? একমাত্র কারণ হচ্ছে টাকা। তারা গরিব, সেই জন্য। চোর ডাকাত এগুলা কি ধনী পরিবারের ছেলে? হ্যাঁ, এর মধ্যে কিছু অংশ আছে যারা নেশার জন্য ফ্যামিলি থেকে টাকা পাচ্ছে না তাই বলে চুরি ডাকাতি করছে, কিন্তু বেশিরভাগই দেখবেন প্রফেশনাল চোর ডাকাত। এগুলো কেন? কারণ টাকার জন্য, ফ্যামিলি চালানোর জন্য অনেকেই চুরি করে, এমন পরিবার আছে। তো কেন? এগুলো টাকার জন্য। সো টাকার গুরুত্বটা কিন্তু অপরিসীম, প্রয়োজনটাও অপরিসীম। টাকা কামানো অবশ্যই জরুরি একজন পুরুষের বা নারীর ক্ষেত্রে। টাকা পয়সা ধনী হওয়াটা প্রচুর অনেক প্রয়োজন। দেখুন, যদি টাকা থাকে, টাকাওয়ালা হলে প্রবাসীরা এখানে চোদ্দো বছর পনেরো বছর যে বিদেশ করছে, ওরা কি বিদেশে এই চোদ্দো পনেরো বছর কাটাই দিত ফ্যামিলিকে ছাড়া? আমি এমনও মানুষ দেখি চোদ্দো বছরে একবারও বাড়িতে যায়নি। তো চিন্তা করে দেখেন, তো টাকা থাকলে তো সে আর তেমন হইতো না। কোটিপতি হইলে ও কি এতদিন ফ্যামিলি ছাড়া থাকতে পারতো? থাকতো না, থাকতো না। দেখুন, আপনার Business আছে, অনেক টাকা হইছে, আপনার মাল্টিপল Business আপনি করে ফেলছেন। কি করবেন? আপনার বিদেশেও আছে Business, দেশেও আছে। আপনি কি করবেন? বিদেশেও ঘুরতেছেন, হ্যাঁ, বিদেশেও যাই একটু আপনার ব্যবসা বাণিজ্য দেখতেছেন। এক মাস বিদেশে থাকলেন, এর পরের মাসে দেশে চলে আসলেন, দুই তিন মাস দেশে থাকলেন, আবার বিদেশে গেলেন, এইরকম বিভিন্ন কান্ট্রিতে ঘোরাফেরা করলেন। মানে আপনার লাইফটাই অসাম হয়ে যাবে। টাকাই সব পাই। টাকাই কি, টাকা দিয়ে কি হবে এটা বলে যে ওরা হচ্ছে কি বলতাম ধামরা, ওরা খানো খাম না আকাম্মা, বুঝছেন, অলস। তো টাকা যদি টাকা ছাড়া ভাই আপনার ইমানও ঠিক থাকবে না, ইবাদতও ভালো করে করতে পারবেন না। আপনি আপনি ডিউটি করছেন, ম্যানেজার আসি চিল্লাচিল্লি করবে, সুপারভাইজার এসে চিল্লাচিল্লি করবে, হাজার কাজ করেন, আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু এর মধ্যে একটি হলেও সে ভুল বের করে দেখাবে। হ্যাঁ, সুপারভাইজার সেই স্বার্থের, তার স্বার্থের জন্য সে কোম্পানিকে দেখাইতে চাবে যে আমি অ্যাক্টিভ আছি, হ্যাঁ আমি অ্যাক্টিভ আছি, আমি এখানে একটু ভুলও হতে দিচ্ছি না। সেটা দেখানোর জন্য সে আপনার কি ছোটোখাটো ভুলের জন্য এগুলা ছবি নিবে, গ্রুপে পাঠাই দিবে, ইমেল করে দিবে, এইরকম। আপনি হাজার কষ্ট করছেন, এরপরও এই টেনশন নিয়ে কাজগুলো করতে হবে, লাঞ্ছনা।
অনেক কোম্পানি আছে, এখানে ম্যানেজার যারা আছে মানে অশিক্ষিত বলতে গেলে, শিক্ষিত ও অশিক্ষিত, ব্যবহার ঠিক নেই। তো এদের লাঞ্ছনা এতগুলো সহ্য করে থাকতে হচ্ছে কেন? কারণ আপনি গরিব, মিডল ক্লাস, সেই জন্য। তো আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনার টাকার অভাব থাকবে না, আপনার চাকরি করতে হচ্ছে না, আপনি চাকরি দিবেন মানুষকে। তো যেহেতু আপনি আপনার এক্সপিরিয়েন্স আছে যে লাঞ্ছনা করলে কাউকে যদি আপনি ছোটো করেন বা গালাগালি করেন তার কেমন ফিল হতে পারে, আপনার তো এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনি সেই ভুলটা করবেন, তাহলে আপনি সেই ভুলটা করবেন না অবশ্যই। আপনার মাল্টিপল Business, দেখুন বিভিন্ন শখ থাকে মানুষের, ছেলেদের বিশেষ করে বিভিন্ন শখ থাকে। আমার একটা বড় খামার হবে, বিশাল বড় জায়গা নিব, হ্যাঁ কয়েক হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা নিব, সেখানে ফল ফ্রুটের গাছও থাকবে, আমার শৌখিন মুরগি, পাখি এক্সেট্রা বিভিন্ন জন্তু জানোয়ার দিয়ে আমি এইটা ঘিরে ফেলবো। কেন? এটা আমার শখ। হ্যাঁ, এরকম অনেক শখ থাকে, তো এইগুলো করতে পারবেন। টাকা ভাই, সবই টাকা। আপনার টাকা নাই, আপনি জায়গা কোত্থেকে কিনবেন? এক হাজার স্কোয়ার ফিটের জায়গা কেনার হ্যাডাম আছে নি আপনার? হ্যাঁ, হ্যাডাম থাকতে হবে। তো হ্যাডামটা কোত্থেকে আসবে? টাকা থেকে, টাকা লাগবে। শখ আহ্লাদের জন্য আপনার চিকিৎসা, বড় আল্লাহ না করুক কোনো একটা রোগ হয়ে গেছে ফ্যামিলির বা এলাকার কারো, কারো টাকা নাই কারো কাছে, কে পে করবে? মেডিকেলে কে ভর্তি করাবে? মেডিকেলে এখন আমাদের দেশে তো আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ একদিনের বিলই উঠে যায় অনেক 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 লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, ক্যান্সার, বিভিন্ন বড় বড় রোগের কোনো চিকিৎসা নেই। তো এইগুলা করাইতে হলে আমাকে আপনাকে যাইতে হবে বাইরের দেশে, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় ভালো উন্নত চিকিৎসার জন্য। তো যারা গরিব ফ্যামিলি তারা এগুলো অ্যাফোর্ড করতে পারবে না, অ্যাফোর্ড তো করতে পারবে না। তো আপনি যদি কোটিপতি হন, বিলিয়নার হন, তাহলে আপনি এটা কন্ট্রিবিউট করে দিলেন, কন্ট্রিবিউট করে দিলেন, হ্যাঁ আলাদা একটা ফিলিং ভাই, আল্লাহও খুশি হইলো, আপনারও নিজের খুশি লাগলো, ব্যাস মানুষের দোয়া পাইলেন, গরিব দুঃখীদের সাহায্য করতে পারলো। তো এটা অনেক অনেক একটি মহৎ কাজ এবং খুশির কাজ আমার আমার মতে। যেহেতু আমি এই মাইন্ডের মানুষ, আমার ফিলিংটা আছে। তো আরও অনেক আছে, যেমন আরও অনেক আছে যারা হজ করতে চায়, হজ করতে চাচ্ছে দরিদ্র ফ্যামিলির, কিন্তু অনেক আশা হজ করবে, আল্লাহর ঘর একটু ছুঁয়ে দেখবে, কিন্তু অ্যাফোর্ড করতে পারবে না। আপনি কি করবেন? হজ কাফেলা তো ওদেরকে ঢুকাই দিলেন চার পাঁচজন করে, প্রতি বছর চার পাঁচজন করে পাঠালেন। কারণ আপনার অফুরন্ত টাকা আছে, আপনার কোনো এফেক্টই হচ্ছে না। চার পাঁচজন পাঠা লোককে হজে পাঠানো আপনার জন্য কোনো ব্যাপারই না। তো ভাই এটা অন্য ধরনের ফিলিং। এগুলা সব হবে কখন? যখন আপনার টাকা থাকবে, প্রচুর টাকা থাকবে, শুধু টাকা না, প্রচুর। সো আগে যে কোনোভাবে একটা ফিগার তৈরি করেন টাকার, মাল্টিপল করেন, Business মাল্টিপল করতে হবে। এই না যে আমি সাবান বিক্রি করতে সাবান বিক্রি করতে আসি না, এইরকম হলে হবে না। আমি সাবানের সাথে আমি তেল যোগ করব। সাবান বিক্রি করে যখন আমার মুনাফা হবে, হ্যাঁ, আমার যখন একটা অ্যামাউন্ট হবে, ফিগার হবে, আমি অন্য একটা Business দিব, ঠিক আছে। আমি একটা এক্সাম্পল দিলাম। আপনি হইতে পারে গরুর খামার দিলেন, গরুর খামার থেকে অনেক লাভ করলেন, এরপরে কি করবেন? ছাগলের খামার দিলেন, এরপরে কী করবেন? পোলট্রি ফার্ম দিলেন, এরপরে কি করবেন? বিভিন্ন ফ্রুটের বাগান করলেন, গেল। এরপরে কি করবেন? আপনার অনেক টাকা হয়েছে, এরপর দেশে যে প্রাণ বিভিন্ন বড় বড় কোম্পানি দেখছেন আপনারা, তারা যেমন স্পেসিফিক একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে, তেমন আপনিও কাজ করেন, ঠিক আছে। ভেজালমুক্ত খাদ্যর চাহিদা পূরণ করেন মানুষের, দেখবেন Business উপরে যাবে ইনশাআল্লাহ, নিয়তি ঠিক থাকলে। তো টাকার প্রয়োজন অপরিসীম, এটা মাথায় রাখবেন। যারা বলে টাকার প্রয়োজন নাই, ফালতু কথা, ওদের কথায় কান দিবেন না, এগিয়ে যান। আপনার মনে যদি এই ধরনের ভাবনা চিন্তা থাকে আমার অনেক টাকা হবে, এগুলা স্বপ্ন দেখেন, বেস্ট অফ লাক, আপনি সঠিক পথে আছেন। হেজিটেশন একদম করবেন না, এগুলো নিয়ে লেগে থাকুন, কাউকে বলার দরকার নেই, চালিয়ে যান, আপনার গন্তব্যে আপনি পৌঁছে যাবেন একদিন, আর লোকে আপনাকে সাবাসী দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।